যে আল্লাহ মানুষ বানাইয়ে মহিলা বানাইয়ে ইবের গর্ভের মধ্যে সন্তান দিব দিব অত আল্লাহ। হনকিয়া চাইলে দিন না পারে সন্তান, সন্তান দিতে পারে শুধু আল্লাহ। তুমি এং করে যদি সন্তান দিতে পারো মাজার ফুজুরি যাই হইবান দে অনে ফেগত তো নানন ছাড়া এবং নিজের গালর সেপ দন ছাড়া মুখর সেপ দন ছাড়া চাই এনে এক ফোঁটা পানি বানা দন চাই হরদিন দিতে পারিব না, ফাইতো নয় কিনলে না পারিব। হারিতে ফানি বানাইবার মালিক নয়, ফানি বানা দই বদ আল্লাহ। ইতে সম্ভব ফেগত নানি দিয়া পড়িব, মুকুতুম সেপ দিয়া পড়িব, নইলে চকুতে হাঁদা পড়িব, তো এক ফোঁটা পানি বেরোবে। কিন্তু আল্লাহ তাআলা সাগর মেজে দিন পানি হনকি এত দান করত নয়, অনেকে এত আনির দিত নয়, ইন আল্লাহ নিজে দিতে। এতাল্লাহ হনকি নেমুক হারাম না করিবেন। হালিয়ে নাকি পরশু ফেসবুকত দেখিলাম দে একজনে বড় জয় বেলায় মন্দিরে যাই পণ্ডিতর ঠ্যাঙত ধরে সালাম কর দে মাথা নত করিয়ে মাথা এই হোয়ালিয়ান ঠেকাইয়ান একমাত্র আল্লাহ। যদি মাথা নত করে যদি অনেকের সামনে গরদ দেয় ইয়ান ওই শিরিক গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফর কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়ার বান্দার হইদের আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আর নবীর উপর আয়াত নাযিল করেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। অদে যে ব্যক্তি আয় আল্লাহর দরবার মধ্যে শিরিক করিব, ও নবী অনেক তারার হইদন, যে ব্যক্তি আয় আল্লাহ তাআলার দরবার মধ্যে শিরিক করিব ওই ব্যক্তির জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। অদে যে ব্যক্তি শিরিক করিব তাল্লাই জান্নাত ইয়ান হারাম, তাল্লাই জাহান্নাম ইয়ান ওয়াজিব হইব। হন মুসলমানের সন্তান যদি মাথা নত করে যদি হনকিয়ারে সিজদা করে দেয়, হনকিয়ারে ঠ্যাঙত ধরে সালাম করে দেয়, মাথা নত করে সালাম করলে ইয়ান শিরিক গুনাহ হইব। মাথা ইয়ান ঠেকাইন শুধু আল্লাহর কুদরত ফামে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবা, নামাজ নফলল মানুষ শিবে শুধু টাকা থারিব তো কোয়ালিয়ান আল্লাহর হাসে। মানুষই হন মানুষ যদি মাজার যাইরে সিজদা করে দেয় ওই মানুষই বে শিরিক করিব। হনকিয়া যদি নামাজের মতন হাত বাঁধি এলে নামাজের মতন যদি রুকু করলে, নামাজের মতন যদি সিজদা করলে, নামাজের মতন করে যদি তিয়াইরে যদি হনকে কিয়াম করে দেন বেদাত হব, শিরিক হব। কারণ কিনলে ইল্লে করে যদি কে হাত বাঁধ দয় ইয়ে নামাজত করে, ইয়ে যদি আবার হনকিয়ার সামনে করে দেয় ইয়ে শিরিক হব। হন মাজারের ব্যক্তির সামনে যদি যাইরে শিরিক করিব, ইয়ান যদি শিরিক দয় আল্লাহ পাক রব্বুল আলামিন হদে হদয় ব্যক্তির লাই জান্নাত ইয়ান হারাম, তাল্লাই জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
এতাল্লাই হন ব্যক্তি ভুলেও আর জনরিকে সাইরি হদ আর আর ইন্দি হত মানুষ মেজবান্ডার যাইয়ের সিজদা করতে ইতারা তো হন কিন্তু হমদ্দ নদে অত জেন্দি জারিন্দি বারের ইতারা তো হন আর তোমার ব্যবসা বাণিজ্য হমদ না, ইতারা তোমার বেশি ব্যবসা বাণিজ্য হয়তো তারা আমি বাজানে দেখতে পারলাম হয়তো নয় বাজানে কিছু দিন পারে।
ইতারা শুধু আল্লাহ তাআলার সোহবত লয়ে চলাফেরা করে, বাজানে হন কিছু দিন না পারে, বাজানে আল্লাহ তুন লই দে ফেললে আরো হনকিয়াই মাজার যাইয়ের কিছু নচাইবান, মাজার যাইরে ফুয়া সন্তান মানত নগরিবান, মাজার যাইরে হনকিয়াই গরু জরাতে আল্লাহর নাম ছাড়া মাজার ব্যক্তির নাম নলেবান, এগিন করলে শিরিক হব, শিরিক আল্লাহ তাআলা মাফ না করে। আল্লাহ আরা বেকুনরে শিরিক গুনাতুন হেফাজত করক, আমিন।
এটা লাই হনকিয়াই বলে কেমো শিরিক নকরিবান, ইতা তোমার বালা চলত নয়, তারা আল্লাহ চলাত দেখিলেই আল্লাহ পাক রব্বুল আলামিন হদ দুনিয়াত মানুষ বক্ক নাফরমানি করত দয়, মানুষ বক্ক যদি আল্লাহ নাফরমানি করত দয় তো আয় আল্লাহর এক বিন্দু বর ক্ষতি হব।